Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo sapere, যার বাংলা দাঁড়ায় জানা। যেমন sapere থেকে আজকে শিখব presente, মানে বর্তমান কাল। আমি, তুমি, তুমি, তোমরা, আমরা, তারা ক্ষেত্রে sapere convert করব। Io so, আমি জানি। Tu sai, তুমি জানো। Lui, lei sa, সে জানে। Noi sappiamo, আমরা জানি। Voi sapete, তোমরা জানো। Loro sanno, তারা জানে। আসলে এটা হলো verbo sapere। Sapere হচ্ছে এটা জানা, খুবই গুরুত্বপূর্ণ একটা verbo। এটার বর্তমান কালটা আমি কনভার্ট করলাম। আমি বসি, তুমি বসো, আমি জানি, তুমি জানো, সে জানে, আমরা জানি, তোমরা জানো, তারা জানে। ঠিক এটা এভাবেই হবে। Ciao ciao.